ওনার মতো কোচ ব্রাজিল আর দ্বিতীয়বার পাবে বলে মনে হয় না। এরকম কোচ থাকা ভাগ্যের ব্যাপার। চিনেন উনি কে? উনি হলেন উনিশশো আটানব্বই সালের ফাইনালে পরাজিত হওয়া এবং উনিশশো সাতানব্বই এর কোপা আমেরিকা এবং দুই হাজার দুই সালের ওয়ার্ল্ড কাপ জয়ী বিশ্বসেরা কোচ ফিলিপে স্কোলারি। প্লেয়ার হিসেবে যিনি ছিলেন নিম্নমানের, অথচ কোচ হিসেবে সেই স্কলারি শ্রেষ্ঠতম। ব্রাজিলকে টালমাটাল অবস্থা থেকে উদ্ধার করে এনে দেন শ্রেষ্ঠত্বের পুরস্কার। ব্রাজিলের ফুটবল ইতিহাসে বহু প্রতিভাবান প্লেয়ার আসলেও খুব কম সংখ্যক কোচ এসেছেন, যারা ব্রাজিলীয় সাম্বা স্টাইলকে মডিফাই করে চলমান যুগের ইউরোপিয়ান ফ্লেভার দিয়েছেন। তেমনি একজন কোচ হলেন লুইস ফিলিপে স্কোলারি। ব্রাজিলের ফুটবল ইতিহাসে আলোচিত প্লেয়ারগণের মাঝে স্কোলারিকে খুঁজে পাওয়া যাবে না। প্লেয়ার হিসেবে তিনি ছিলেন গড়পরতার চেয়েও খারাপ মানের, যার পুরো ক্যারিয়ারে কোনো গোলই নেই। সারা জীবন খেলেছেন দ্বিতীয় সারির কয়েকটি দলে, অথচ কোচ হিসেবে ব্রাজিলকে নিয়ে লেখেন অলিখিত ইতিহাস। রোনালদিনহো, রোনালদো, রিভালদোদের নিয়ে গড়ে তোলেন এক অমোঘ রাজত্ব। পুরো ফুটবল বিশ্ব বাধ্য হয় যে দলকে সমীহ করতে। উনিশশো বিরাশি সালে অবসরে যাওয়ার পর কোচিং জগতে প্রবেশ করেন স্কলারি। কোচিং প্রফেশনের শুরুর দিকে প্লেয়ার ক্যারিয়ারের মতো তাকে দেখতে হয় ব্যর্থতার মুখ। এক মাসে তিনি কোচিং করান কুয়েতে, অন্য মাস কোচিং করান সৌদি আরবে কিংবা বোহেমিয়ানে। পাঁচ বছর এমন করার পর উনিশশো সাতাশি সালে প্রথম সুযোগ পান ব্রাজিলের ঐতিহ্যবাহী ক্লাব গ্রেমিওতে কোচিং করানোর। গ্রেমিওতে Brazilian cup, Copa do Brazil জিতলেও লিগে ফলাফল খারাপ থাকায় আবার তাকে ফেরত যেতে হয় কুয়েত। আবার কুয়েত থেকে আসেন আরেক ব্রাজিলিয়ান ক্লাব ক্রিসিওমাতে। এই অখ্যাত ক্লাবটিকে তাদের ইতিহাসের প্রথম জাতীয় পর্যায়ের শিরোপা হিসেবে ব্রাজিলিয়ান কাপ জেতান এই ব্রাজিলিয়ান। সূর্যের আলোক কিরণের আগমনে জীবন অন্ধকার কেটে যায়, তেমনি স্কলারির পুনরায় গ্রেমিওতে প্রত্যাবর্তনে তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। গ্রেমিও এর হয়ে মাত্র তিন বছরে মোট ছয়টি শিরোপা জিতে আলোচনায় আসেন তিনি। এরপরে নতুন চ্যালেঞ্জ নিতে দায়িত্ব নেন আরেক ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের। দায়িত্ব নেওয়ার পরের বছরই পালমেইরাসকে নিয়ে আবার লিবার্তাদোরেস জিতে নেন। তিন বছরে পালমেইরাসকে এনে দেন পাঁচটি শিরোপা। হয়ে যান ব্রাজিল তথা গোটা লাতিন আমেরিকার অন্যতম সেরা কোচ। আসুন জানি ব্রাজিলের হয়ে স্কলারির অমরত্ব গাথা। উনিশশো চুরানব্বই বিশ্বকাপ জয় এবং উনিশশো আটানব্বই বিশ্বকাপে রানার্স আপের পর ব্রাজিল দুই হাজার দুই বিশ্বকাপে কোয়ালিফাইং ম্যাচে তৃতীয় স্থানে। ব্যবধান এমন যে বাদ পড়ার মতো অবস্থা। এমন সময় দলের দায়িত্বের ডাক আসে সফলতম ঘরোয়া কোচ লুইস ফেলিপে স্কলারির। কোয়ালিফায়ারের মাত্র পাঁচ ম্যাচ বাকি, খাদের কিনারে ব্রাজিল। প্রথম ম্যাচেই উরুগুয়ের কাছে হেরে বসে ব্রাজিল, কিন্তু এই লজ্জায় পড়তে দেননি তিনি। ব্রাজিলকে নিয়ে যান বিশ্বকাপে। বিশ্বকাপের আগে এক বিশাল আলোড়নের জন্ম দিয়ে দল থেকে বাদ দেন উনিশশো চুরানব্বই সালে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানো স্ট্রাইকার রোমারিওকে। তার বদলে স্ট্রাইকার হিসেবে নিলেন রোনালদো নাজারিওকে। রোমারিওকে দলে নিতে প্রস্তাব দেন স্বয়ং ব্রাজিল প্রেসিডেন্ট, অথচ তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। পাহাড়সম চাপ নিয়ে ব্রাজিলকে নিয়ে যান বিশ্বকাপে। রোনালদো, রিভালদো, রোনালদিনহো জুটির জাদুতে ব্রাজিল জিতান বিশ্বকাপ ট্রফি। নেপথ্যের নায়ক ছিল সেই অখ্যাত এক bohemian coach Luiz Felipe Scolari. ব্রাজিলের হয়ে আবার পুনরুত্থান। কথায় আছে, খ্যাতির চূড়ায় থাকতে বিদায় নেওয়া ভালো। স্কলারিও দুই হাজার দুই বিশ্বকাপের পর ব্রাজিলের কোচিং পদ থেকে সরে আসেন ইউরোপে চ্যালেঞ্জ নিতে। আবার বিশ্বকাপ জয়ী দল থেকে ভগ্ন রুগন দলে পরিণত হতে শুরু করে ব্রাজিল। দুই হাজার ছয় বিশ্বকাপ, দুই বিশ্বকাপ ব্যর্থতায় তলানিতে যায় ব্রাজিল। দায়িত্ব পেয়ে ব্রাজিলের খেলা পুরোপুরি বদলে ফেলেন স্কলারি। বিপদে আক্রান্ত ব্রাজিলকে আবার টেনে তোলেন। নেইমারকে দেন পূর্ণ স্বাধীনতা। তার অধীনেই নেইমার ফুটতে শুরু করে। আলভেস, সিলভা, গুস্তাভোর মতো অভিজ্ঞ, নেইমার, অস্কারের মতো তরুণ আর ফ্রেড, পাউলিনহোর মতো ঘরোয়া পারফর্মার নিয়ে দল গোছান। দুই হাজার তেরো সালে নিজেদের মাটিতে কনফেডারেশন কাপে স্কলারির দ্বিতীয় স্পেলে দারুণ সূচনা হয় ব্রাজিলের। নিজেদের অবস্থান প্রথম জানান দেয় ইতালিকে চার দুই গোলে হারিয়ে। এরপর শক্তিশালী উরুগুয়েকে হারিয়ে ফাইনালে পায় স্পেনকে, যারা টানা দুটো ইউরো ও বিশ্বকাপ জয়ী। সেবার মারাকানায় স্পেনকে যেন এক শিক্ষাই দিয়েছিল ব্রাজিল। তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে কনফেডারেশন কাপ জিতে নেয় ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের সফলতার একমাত্র উপায় স্কলারির মতো এক অখ্যাত কোচের।